অবস্থান বিক্ষোভ বিজেপির। ভরতপুরের দুই নম্বর অঞ্চলে বিজেপির পরিবর্তন যাত্রা সভা চলাকালীন তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীদের হামলার অভিযোগ। অভিযুক্তদের গ্রেপ্তার না করার প্রতিবাদে ডোবরা থানার সামনে অবস্থান বিক্ষোভে বসল বিজেপি। বিজেপির অভিযোগ, ভরতপুরের দুই নম্বর অঞ্চলে পরিবর্তন যাত্রা সভা চলাকালীন তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীরা পরিকল্পিতভাবে বিজেপি কর্মীদের ওপর হামলা চালায়। ঘটনার পর বেশ কয়েকদিন কেটে গেলেও এখনো অভিযুক্তদের গ্রেপ্তার করা হয়নি। এই ঘটনার প্রতিবাদে শুক্রবার ডোবরা থানার সামনে অবস্থান বিক্ষোভে সামিল হন বিজেপি কর্মী ও নেতৃত্ব। যারা আমাদের কর্মীদের ওপর হামলা চালিয়েছে তাদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। যদি আগামী আট দিনের মধ্যে দোষীদের গ্রেপ্তার না করা হয় তাহলে আমরা ডোবরা থানা ঘেরাও করব। বিক্ষোভকে ঘিরে ডোবরা থানার সামনে মোতায়েন ছিল বিশাল পুলিশ বাহিনী, যদিও পরিস্থিতি ছিল নিয়ন্ত্রণে। এখন দেখার বিজেপির এই আলটিমেটামের পর পুলিশ প্রশাসন কি পদক্ষেপ নেয়। ডোবরা থেকে রিপোর্ট।
পুলিশ করতে পারছে না কেন সেটাই আমাদের প্রশ্ন। পুলিশ যদি গ্রেপ্তার করেনি তো আমাদেরকে থানার সামনে এসে বসতে হতো না। আমাদেরকে সারা দিন রাত না খেয়ে দিয়ে আমাদের কার্যকর্তাদেরকে থানার সামনে বসে থাকতে হতো না পুলিশকে আটকে রেখে। পুলিশ নিরপেক্ষভাবে কাজ করছে না। ডেবরার ভগবানপুর বাজারে আমাদের যে নেতৃত্ব, মণ্ডল সভাপতি সঞ্জয় ঘোড়াই সহ সমস্ত নেতৃত্বদেরকে গায়ে হাত তুলেছে, সেটা পুলিশের সামনেই তুলেছে। এবং মারার পরে পুলিশ আমাদের কার্যকর্তাদেরকে বলেছে দশ মিনিট সময় দিচ্ছি, আপনারা এলাকা ছেড়ে চলে যান। তৃণমূল কংগ্রেসকে বলার সাহসটুকু পায়নি, যার জন্য আমরা থানার সামনে বসেছি, নাহলে তৃণমূলের পার্টি অফিসের সামনে গিয়ে বসতাম। পুলিশ ব্যবস্থা নিক, সাত দিন সময় দিয়েছে, সাত দিনের মধ্যে ওকে গ্রেপ্তার করতে হবে। যদি সাত দিনের মধ্যে না গ্রেপ্তার করতে পারে, আট দিনের দিন আমরা ডেবরা থানা ঘেরাও করব।
বিজেপির উপর আক্রমণকারী তৃণমূল গুন্ডাদের অবিলম্বে গ্রেফতার করতে হবে,
করতে হবে, করতে হবে।
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
সবাই বসে পড়ুন। আমাদের অবস্থান বিক্ষোভে এখন আমরা সবাইকে অনুরোধ করছি, আপনারা সবাই বসে পড়ুন। এখন আমি আজকের এই যে বিক্ষোভ কর্মসূচি, এ বিষয়ে বক্তব্য রাখার জন্য আমি শঙ্কর মাইতি মহাশয়কে অনুরোধ করছি।
নাহলে বুঝে যাও, নাহলে তুমি।
ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আক্রান্ত হচ্ছে কেন পদার্থ পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও। ডেবরা থানার পুলিশ প্রশাসনকে অবিলম্বে নিরপেক্ষ ভূমিকা পালন করতে হবে। তৃণমূলের দল।